আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন একজন দর্জি কত সুন্দর নিখুঁতভাবে আমাদের জন্য জামা কাপড় তৈরি করে, দেখছেন অসাধারণ সুন্দর টেকনিক করে দেখেন জামা কাপড়গুলো সেলাইতেছে। একটা নিত্য নতুন ডিজাইনের একটা জামা সেলাই করতেছে, যেটা দেখতে আসলে অনেক আকর্ষণীয়।
এটা আমার কাকা পান খাইতেছে।
তো সেলাইতে সেলাইতে সে হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে যাওয়ার এক পর্যায়ে সে একটা পান সেবন করতেছে।
ওই যে সুন্দর একটা জামা সেলাইতেছে, সুন্দর দেখতে আসলে আকর্ষণীয়
তো পান যেহেতু তার নেশা, কাজও তার নেশা। দেখেন সে কীভাবে জামাগুলো সেলাই করতেছে।
একটা জামা।
দেখেন এই যে পানটা মুখে দিচ্ছে, এখন সে জামাটা সুন্দর নিখুঁতভাবে সেলাই করতেছে, যেটি দেখতে আসলে অনেক সুন্দর এবং খুব দক্ষ সুদক্ষ কারিগর। আমাদের এলাকার অনেক পুরাতন কারিগর সে, অনেক সিনিয়র মাস্টার আর কিঠে। তো দেখেন আপনারা কত সুন্দরভাবে নিখুঁতভাবে সে জামাটা সেলাইতেছে। তো আমাদের এলাকার যারা আছেন মোটামুটি তারা সবাই কম বেশি চিনেন। সে সুবীর দে, দে বললে সবাই তাকে চিনে।
কাকার পান।
যে দেখেন তার দোকান, সে অনেক পুরাতন মহাজন, ঠিক আছে। এখন বর্তমান যুগে কিন্তু এরকম পুরাতন মহাজন পাওয়া যায় খুবই কষ্টকর, যেহেতু দর্জি ব্যবসা এখন লাভজনক না, যেহেতু রেডিমেডের যুগ, অর্ডারের যুগ এখন বর্তমান লাভজনক না। তারপরে সে এখনও ঠিকই আছে মানুষের ভালোবাসায় বা মানুষকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় চোপড় সে বানায় দেওয়ার জন্য, এই জন্য তার দোকানের এখনও চাহিদা আছে, নাম আছে, সুনাম আছে, এই জন্য সে এখনও বর্তমান আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সে জামাটা সেলাইতেছে অনেক নিখুঁতভাবে, নিখুঁতভাবে সেলাইতেছে। কাস্টমার তার অনেক পুরাতন কাস্টমার, এই জন্য সে জামাটা নিখুঁতভাবে সেলাই করে দিতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, শেষ পর্যন্ত আপনারা দেখেন, তাহলে অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে ইনি আমার উস্তাদ, উনি আমার উস্তাদ। আমি একসময় দর্জি কাজ করতাম বা দর্জি কাজের সাথে জড়িত ছিলাম, তার সাথে আমি অনেক দিন যাবৎ রয়েছি। সে আমাকে কাজ শিখাইছে, আমিও কাজ পারি, যেহেতু এই জগতে আমি থাকি আইছি আগে। এই মেশিনটা যে মেশিনটা সে কাজ করতেছে, এই মেশিনটা কিন্তু আমি একসময় কাজ করতাম, এই মেশিনটা কিন্তু আমি একসময় চালাইতাম। তো দেখেন আমার যে জায়গা ছিল ওই জায়গাতে সে বসছে, সে হচ্ছে আমাদের দোকানের মালিক এবং আমার উস্তাদ, আমার শ্রদ্ধেয় কাকা। তো অনেক ভালো মানুষ, অনেক সুন্দর মনের মানুষ, খুব ফ্রি মাইন্ডের মনের মানুষ, অনেক ভালো লোক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।